মাকামে ইব্রাহিম, এখানে দোয়া কবুল হয়। সাফা পাহাড়, এটাও দোয়া কবুলের অন্যতম জায়গা। মারওয়া পাহাড়, এটাও দোয়া কবুলের জায়গা। 13 জমজম। 16 আরাফাত। আরাফাত ময়দানে হজরত আদম আলাইহিস সালামের সাথে হজরত হাওয়া আলাইহিস সালামের পুনর্মিলনী হয়েছিল। 16 জাবালে রহমত, দয়ার পাহাড়, এই পাহাড় আরাফাতের ময়দানে অবস্থিত। 17 মুজদালিফা। মুজদালিফার ময়দানে বাবা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের প্রথম একত্রে রাত্রিবাস হয়েছিল। এখানে দোয়া কবুল হয়। 18 মিনা। মক্কা শরীফ থেকে মিনা 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে দোয়া কবুল হয়। 20 মসজিদে নামিরা। আরাফাতের দিনে এখান থেকে হজের ভাষণ দেওয়া হয়। এখানে দোয়া কবুল হয়।
ইয়া আল্লাহ, আপনি আমাদের মজলুম ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করুন, আল আকসাকে রক্ষা করুন, ফিলিস্তিনকে স্বাধীন করুন।